আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা অদ্ভুত ফলের ভর্তা করার রেসিপি। রেসিপি না ঠিক যে যেভাবে খায়, আমি যেভাবে খাই সেটাই শেয়ার করতেছি। তো এটা হলো বন কাঁঠাল অথবা চামফল, যে যে নামেই চিনি। এটা কিন্তু সাধারণ কাঁঠালের মতন খুব মিষ্টি না, এটা একটা টক ফল। এবং এটা যখন লবণ, মরিচ আর অল্প একটু চিনি, যারা টক বেশি খাইতে পারেন না, দিয়া বানায় মাখানো হয়, তো ওইটা খাইতে এতটাই মজা হয় যে আপনি টক লাভার হলে অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন। আর যারা টক পছন্দ করেন না তাদেরকে তো আর কিছু বলারই নেই। তো আমি নিয়ে আসছি, এটা আমি আমার বাবার বাসায় খাইছি, আমার আব্বা এগুলো নিয়ে আসতো। তো এখানে আইনা আসলে খাওয়া হয় না একা যেহেতু। তো এই ফলটা আমি ভর্তা করলাম, কিছুটা লবণ, একটু চিনি, একটু মরিচের গুঁড়া দিয়ে। তো একা তো এগুলা খাইতে ভালো লাগে না। আমি কি করলাম, আমার ভাগ্নিদের নিয়ে আসলাম, আমার ননাসের মেয়ে, আমার দেবরের মেয়ে, তিনজন একসাথে বসে এই ভর্তাটা খাইলাম। আর আইয়ার তো পাশে থেকে বলতেছে, তুমি মরিচ দিছো, আমি খাবো না, আমি খাবো না। তো সত্যি কথা, এক নিমিষে শেষ হয়ে গেছে। এখানে মনে হয়েছে যে আর পাঁচটা ফল নিয়ে আসা ভর্তা করলেও শেষ হয়ে যেত। আর এত মজা হয়েছিল কিভাবে বুঝাবো আপনাদের। যারা এটা খান নাই তারা অবশ্যই একবার খাবেন, আর যারা খান অবশ্যই তারা এটার প্রেমে পড়ে গেছেন, তাদের কাছে ভালো লাগার কথা, এখানে আর কিছু বলার নেই। তো ভালো লাগাটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।